সমুদ্রের বিস্ময়কর এক প্রাণীর নাম ডলফিন। বিশাল আকারের এই প্রাণীকে আমরা অনেকেই মাছ ভেবে ভুল করি। বুদ্ধিমান দৃষ্টিনন্দন এই প্রাণীটির রয়েছে মানুষের সঙ্গে অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
বিশাল সমুদ্রের জীবন বরাবরই বেশ রঙিন ও বিচিত্র। নাম না জানা কত সুন্দর প্রাণী এবং উদ্ভিদের বাসস্থান সেখানে। সেই সঙ্গে আবার চেনা প্রাণীরও মাঝে মধ্যে দেখা মেলে ভিন্ন রূপে। এর মধ্যে অন্যতম বন্ধুসুলভ দৃষ্টিনন্দন প্রাণী ডলফিন। ডলফিন নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পানিতে লাফিয়ে বেড়ানো এক উচ্ছল প্রাণীর ছবি। তাছাড়া পানিতে দাপাদাপি করে বল নিয়ে খেলা করা, মানুষকে আলিঙ্গন করা সহ ডলফিনের বিচিত্র সব কর্মকাণ্ড হরহামেশাই চোখে পড়ে। জলচর প্রাণীদের মধ্যে তাদের বুদ্ধিমত্তা ও বন্ধুসুলভ আচরণ মানুষকে মুগ্ধ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ডলফিন মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। সমুদ্রের প্রাণীকুলের মাঝে একমাত্র ডলফিনই রয়েছে যার মানুষের সঙ্গে অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করতে দেখা যায়। এর বড় প্রমাণ পানিতে পড়া বিপদগ্রস্ত মানুষ মাত্রই জানে। দীর্ঘদিন ধরে পানির নিচে সংবাদ পাঠানো, আহত ডুবুরিদের উদ্ধার ও তাদের হাঙরের শিকার হওয়া থেকে রক্ষাসহ ডুবোজাহাজ খোঁজার জন্য ডলফিন ব্যবহৃত হয়। বিজ্ঞানীরা জানান, সাধারণত ডলফিন মানুষের আশপাশে থাকতে পছন্দ করে। এ কারণে লোকালয়ের আশপাশের কোনো নদী বা সমুদ্রে তাদের প্রায়ই দেখা মেলে। তাই সমুদ্রে পথহারা কোনো নাবিক যদি ডলফিনের ঝাঁক দেখতে পান, তাহলে তিনি ধরে নিতে পারেন বিপদ কেটে গেছে, আশপাশেই রয়েছে উপকূল।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
বন্ধুসুলভ এ প্রাণীটি এ পর্যন্ত যে কত মানুষের প্রাণ বাঁচিয়েছে তার কোনো হিসেব নেই। তাই ডলফিনকে মানুষের প্রিয় বন্ধু বলা হয়। Nusrat Ahmed, BIJOY T V, news desk.